ভৈরবে শতাধিক গাছ কেটে ও বাড়িঘর ভাঙচুর করে জমি জবর দখলের অভিযোগ পাওয়া গেছে। সতেরোই নভেম্বর রবিবার দুপুরে পৌর শহরের জগন্নাথপুর এলাকার সোবেদ আলী ব্যাপারী বাড়িতে এই ঘটনা ঘটে। খবর পেয়ে ভৈরব থানা পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিস্তারিত ভৈরব প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান পাটোয়ারির পাঠানো তথ্য। অভিযোগকারী ওই এলাকার বীর মুক্তিযোদ্ধা বজলুর রহমানের ছেলে খলিলুর রহমান খলিল। অভিযোগটি ওঠে একই এলাকার বাসিন্দা মোর্শেদ আলম ও মোস্ত মিয়ার পরিবারের বিরুদ্ধে। সরেজমিনে গিয়ে দেখা যায় জগন্নাথপুর এলাকার একই বাড়ির বাসিন্দা খলিলুর রহমান ও মোর্শেদ আলম গংরা জমি নিয়ে দ্বন্দ্বে ফজল ও ওষুধি প্রায় শতাধিক গাছ কাটা পড়ে আছে। সেই সাথে একটি শতবর্ষী পুরনো বাড়ি ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। এক পক্ষের অভিযোগ, জোর জবরদস্ত করে জমি দখল করে নিতে ভাঙচুর ও লুটপাট করেছে মোর্শেদ মিয়া গংরা। অপরদিকে প্রতিপক্ষ বলছে, খলিল মিয়া তার বাবার বিক্রিত জমি বুঝিয়ে দিচ্ছেন না বলে দখল নেওয়ার চেষ্টা এই কাণ্ড ঘটিয়েছেন। এ বিষয়ে খলিলুর রহমান খলিল জানান, বিয়াল্লিশ বছর আগে আমার বাপদাদা জমি বিক্রি করে মোর্শেদ মিয়া ও মোস্ত মিয়ার পরিবারকে জমি বুঝিয়ে দিয়ে গেছেন। তারা আমাদের দেওয়া রাস্তার উপর দিয়ে চলাফেরা করছে। বিভিন্ন সময় তারা চাঁদা দাবি করে না দেওয়ায় আমার বাড়িতে হামলা করে ভাঙচুর ও লুটপাট করেছে। কয়েক শতাধিক গাছ কেটে নিয়েছে তারা। এ বিষয়ে অভিযুক্ত ব্যক্তি মোর্শেদ মিয়া ও মোস্ত মিয়া বলেন, কয়েকবার সালিশি দরবার হলেও খলিল মিয়া দরবারিদের রায় মানে না। রবিবার ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে সালিশ দরবার হওয়ার কথা থাকলে তিনি আসেনি। পরে আমরা জমি বুঝে নিতে কয়েকটা গাছ কেটেছি। এ বিষয়ে ভৈরব থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহিন মিয়া জানান, জমি নিয়ে দ্বন্দ্বের ঘটনার খবর পেয়ে পুলিশ পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। উভয় পক্ষে অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
কালকে দরবার হয়েছিল, দরবারের হওয়ার পরে কমিশনার ছিল, বন্যা ছিল, ছেলে পিলে আরও ছিল। তারা নাইট পান মানে ঠিকঠাক করে কইছে যে তোমরা এটা কাটটা, তোমরা এটা ঠিক করে লাও।
গত সতেরো তারিখ আমাদের এই আর প্রতিবেশী খলিল এবং আলম তারা জমি জায়গা নিয়ে একটা দরবার বসছে। এখানে আমরা সবাই উপস্থিত ছিলাম, এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা ছিল সকলে উপস্থিত ছিল। এখানে দুনো পক্ষের কাগজপত্র দেখিয়া দরবারিরা এবং আমরা যে তৃতীয় পার্সন লোকগুলো ছিলাম সবাই উপস্থিতে রায় দেওয়া হয়েছে যে গাছ গাছালিগুলা পরিষ্কার করার জন্য। তার যতটুকু পাঁচ ফুট সাত ইঞ্চি জায়গা পর্যন্ত ক্লিয়ারভাবে এই জায়গা পরিষ্কার করা হয়েছে। এখন আমরা আসলে এলাকাবাসী দুনো পক্ষে বিশৃঙ্খলা যেতে না হয় সেই জন্য।
আমি নিরীহ মানুষ, আমাকে অহেতুকভাবে, আমি বাড়িতে না, আমার ছোট্ট ভাই হার্টের রুগী, তারা আমার মা হার্টের রুগী, আমার ছোট্ট ভাই প্রবাসে তাহে, একটা ভাই খুব সরল সোজা মানুষ, তারা কিছু জানে না। আমি বাড়িতে নাই, অহেতুকভাবে তারা ড্রেনের উত্তর পাশে তাদের বাড়ি, আমরা ড্রেনের দক্ষিণ পাশে আমরা বাড়ি। তারা অদপা অকারণে তারা চাঁদাবাজ, দাঙ্গাবাজ এবং তারা বারবার আমাকে হয়রানি করে, বিভিন্নভাবে হয়রানি করে। আমার বাড়ির পিছনে কোনো ফসলাদি আনতে পারি না, গাছগাছাড়া কোনো কিছু আনতে পারি না। অহেতুকভাবে আইসা আমরা কেউ বাড়িতে নাই, আমার মা হাড়ের রুগী, হ্যাঁ ছোট তিনটা বোন বাড়িতে, তারা নিরহ অবলা বোন, হ্যাঁ আমার ফুফু আম্মা বাড়িতে, হ্যাঁ তারা পাথর দিয়ে ভয়ঙ্করভাবে ডালছে। এবং প্রায় এক দুইশো গাছ, আম গাছ, জাম গাছ, কলা গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন গাছ গাছারি কাটটা ভয়ানকভাবে আমাকে ক্ষতিগ্রস্ত করছে। আমার একশো বৎসরের বাড়িটা, হ্যাঁ একশো বছরের পুরাতন ঘরটা, আমার দাদার রাখা ঘরটা আমরা স্মৃতি হিসাবে রাখছি, আমরা এই স্মৃতি হিসাবে এটাতে আমরা থাকি। তারা ভয়ানকভাবে এরকম স্মৃতিটা আমার নষ্ট করে ফেলছে। আলম, নবী হোসেন, রহিম এবং মুস্তমিয়া, জুয়েল, মুবারক, মুবারকের ভাই এবং কিছু সন্ত্রাসী নেশাহুর, তাদেরকে নিয়ে আইসা বাড়িঘর ভাঙচুর করছে, লুটতরাজ করছে। আগেও আমার কাছে বিভিন্নভাবে তারা টাকা পয়সা চাইতো, সন্ত্রাসীভাবে টাকা পয়সা চাইতো। আমি না দেওয়ার কারণে আজকে পরিকল্পিতভাবে ষড়যন্ত্রের মাধ্যমে তারা কিছু নেশাহুর বিভিন্ন খারাপ মানুষ নিয়ে তারা আমার বাড়িতে ঝাঁপাইয়া পড়ছে। তাদের সঙ্গে আমার কোনো কোনো কিছু ঝামেলা নাই, কোনো কিছু থাকিতেও পারে না, কারণ আমি বাড়িতেও ছিলাম না। আমার ছোট বোনদেরকে এভাবে হে উক্তিপূর্ণ করছে। বিনা তাদের বাপের ড্রেনের উত্তর পাশে তাদের কোনো জায়গা নাই, এটা হলো উসিলা, তারা হলো একভাবে এক ধরনের চাঁদাবাজ।
সতেরো তারিখে রবিবারে এরকম ঘটনা ঘটছে, বারোটার দিকে এরকম ঘটনা ঘটছে। তারপরে আমরা বাড়িঘর ভাঙচুর কইরা গাছপালা কাইটা, তারপরে আমরা বাড়িঘর লুট কইরা টাকা পয়সা নিয়ে গেছে। তারপরে আমরা বিভিন্ন ধরনের হুমকি দেয়। তারপরে আমার ভাইয়ার কেউ বাড়িতে নাই, নিরহ ভাইয়া এরকম করছে। আমরা এটার বিচার চাই। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা বরজুর রহমান, বুঝছেন? আমরা আর কিছু চাই না, এটা সুস্থ বিচার চাই। আমার তিন ভাই, আমরা নিরহ। আমার এক ভাই প্রবাসে থাকে, আরেক ভাই ব্যবসা করে, আরেক ভাই সহজ সরল মানুষ। এরকম ভাই এরকম ক্ষতিগ্রস্ত করছে আমাদেরকে। তারপরে আমরা আমাদেরকে হুমকি দেয়, আমাদেরকে বুঝি মেরে ফেলবে। এরা অনেকটা সন্ত্রাসী, ওরা চাঁদাবাজ, ওরা আমাদের কাছে টাকা চাই।
সত্য তারিখে ঘটনাটা ওই হলিল মিয়া সাহেব গেছে বাজারে, আমি গেছি গিয়া রাস্তাতে, হ্যাঁ এফ I R হেরানা মানুষ লোক সুখ লই আয়া, তা বলম লই আয়া, হুমতি করে লই আয়া, চাউল চুল লই আয়া, বাইরে শুরু করছি, কুয়া শুরু করছি, বেড়া পুরা বাইঙ্গা তো এই গাছ গুছ কাটিয়া কুবায়া কাবায়া, আমরা বাড়িতে মানুষ নাই, আমরা পতার সতার দিয়া হ্যাঁ অনেক গালাগালি করে হ্যাঁ হেউ পূর্ণ কইরা তঞ্চরঞ্চ করে লাইছি। আমাদের জায়গায় একটা রাস্তা নিছে দশ জনের ধরে, রাস্তাটা আমার পরে প্রতি দশ জনের দশ জনের কথায় মানে হ্যাঁ আট পারলে রাস্তাটা দেওয়া হয়েছে। না, আমরা তিন শতাংশ জায়গা পাই বাড়ির ভিতরে, দরবারই বলে নাই এই গাছ গুছ কাটতে রাস্তা দেওয়ার লাগে। হ্যাঁ আমাদের গাছ গুছ কাটে, বাড়িতে মানুষ নাই, কাটছে।
ঘটনা নান্দাপাড়া করে আইছে, এরা কোনো কাজ কেলেঙ্কার নাই, কোনো কিছু নাই। আইছে পরে এরা উরু উরু ভাঙ্গা শুরু লাগাইছে, ভাঙ্গা শুরু লাগাই দিছে। আর যেভাবে স্বর্গের পাথর আছে, এই পাথর দিয়ে এভাবে ইটালছে ইটালছে। পরে আমার ভাই বোধ অসুস্থ, অসুস্থ লেগে আমার করতেছে। আমার ভাই তো ভাই কেউই ভাই না, এরা মন মত করে গেছে, এরা মন মতো এগুলা করছে। মনে আমার বাপের ব্রিটিশ পিউরের ঘর আপনারা দেখবেন, আমার বাপের জায়গা কদ্দূর আছে আর হেরার জায়গা কদ্দূর আছে আপনারা দেখবেন। এটা আপনার কাছে আবদার।
বিলের ভেতরে হ্যাঁ ডাব ব্যস্ত আছে, অনেক সাজনা ব্যস্ত, এটা এটা ব্যস্ত গাছ লাগায়, কিন্তু এটি আমাদের, এগুলি আমাদের জায়গা, সবগুলি আমাদের, এগুলি আমরা জায়গা, হ্যাঁ এগুলি আমরা নিজস্ব গাছ।
তোমরা গাছে তোমরা কাটছো।
আমি এখানে এই বাড়ির, আমি এই হলিলের দাদার কাছ থেকে আমার বাবা উনিশশো বিরাশি সনে সতিন তিন শতাংশ আট ভাগের এই এক শতাংশ জায়গা খরিদ করে। তো গতকালকে আগের দিন সতেরো তারিখ আবার আমিন আর হেরা বসে অনেক লোকজন বসে, এলাকা মুরব্বী বসার পরে আমি দিয়ে মাইপা ড্রয়িং করেছেন, কালি করার পরে মাপ যখন গেছে পরে না সবাই বলছে ঠিক আছে দখল করো। দখল করার পরে আমরা পরিষ্কার করছি আমাদের নিজের জায়গা, করার পরে গাছ কাটা পরিষ্কার করছি, আমরা জায়গা আমরা দখল নিতে আসি।
উনিশ বছর আগে বর্ধমিয়া বাড়ি বেচছে, মালিক বেচছে, তিন ফুট রাস্তা দিয়ে বাড়ি বেচছে। আমার রাস্তা নিতে গিয়া সারা চূড়া গাছ সাদা গাছ সাফ করা হয়েছে।